এই যে আপনি এত সেজেগুজে থাকেন, এত ওয়েল ড্রেস, গলার অলংকার, হাতের ব্রেসলেট, আপনার ঘড়ি, কানে দুল, পুরো বিষয়টা এভাবে থাকতে আপনার কেমন লাগে?
আমাকে দেখতে সুন্দর লাগছে না বলেন তো? আমি যেহেতু সুন্দর, তাহলে আমি অল্প সাজলেও সুন্দর লাগবে, বেশি সাজলেও সুন্দর লাগবে। দেখেন, আমি কিন্তু একেবারে পরিমিত সাজ সাজি, আর আমি নিজেকে এমনভাবে রাখি যেন রাস্তা দিয়ে অনেক ভিড়ের মধ্যে হেঁটে গেলেও লোকে বলবে ওই দেখো ফারহানা যাচ্ছে, ও সরি আমি তো ফারহান, ওই দেখো ফারহান যাচ্ছে।
আপনি কি মাঝে মাঝে নাম নিয়ে কনফিউসড হন?
<laughs> নাম নিয়ে কনফিউজ হবো কেন? আপনি ভাইয়া অনেক দুষ্টু।
ধরেন একটা মেয়ের সাথে আপনি মেকআপ করতে বসলেন, কার সময় বেশি লাগবে, আপনার নাকি মেয়েটার?
হ্যাঁ দেখেন ভাইয়া, যে বেশি সুন্দর তার একটু বেশি সময় লাগতে পারে, আর আমি যেহেতু সুদর্শন, একটু সেজেগুজে থাকতে, পরিমিত সাজতে আমার ভালো লাগে, এটা আমার তৃপ্তি লাগে অনেক। মেকআপ গেট আপ যতটুকু লাগে ঠিক ততটুকুই আমি করি।
তার মানে একজন মেয়ের চাইতে আপনার সাজুগুজু করতে বেশি সময় লাগে, তাই না?
একটু হট সেজে না থাকলে কি হয় ভাইয়া বলেন তো?